আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। প্রচুর সূর্যের তাপ, তাকাইতে পারতেছি না, আমি দুঃখিত। যেন কথা আমি বলতে পারি সেই কারণে আমি এই সানগ্লাসটা লাগানো। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি কথা বলবো মিশরিয়ান ভাষা নিয়ে, মিশরিয়ান ভাষা শিক্ষা নিয়ে। আপনি কোথাও কোথাও ঘুরতে গেলে বা কোথাও কোনো কাজে গেলে আপনাকে গাড়িতে উঠতে হবে। আপনি যদি মিশরের কায়রো থেকে আরেকটি ডিস্ট্রিক্ট আছে, নাম হলো আশরা রমাদান, আপনি ওখানকার গাড়িতে যদি আপনি উঠেন তাহলে প্রথম আপনাকে বাসা থেকে বের হইতে হবে। যদি আপনার সাথে লোক না থাকে, বাসা থেকে বের হয়ে ওইখানকার পরিবেশ অনুযায়ী আপনার যে গাড়ি আছে বা সিএনজি আছে সেটাতে উঠতে হবে। তো এই দেশের সিএনজিকে বলে, আমরা যে সিএনজি, সিএনজিকে বলে টুকটুক। কথাটা খেয়াল করবেন, সিএনজিকে বলে টুকটুক আর ট্যাক্সিকে বলে ট্যাক্স। ট্যাক্সিকে বলে ট্যাক্স, মানে কথার একটু উচ্চারণ ভিন্ন, এটাই ওরা বলে। ট্যাক্সিকে যেটা আমরা ট্যাক্সি বলি, এটাকে মিশরিয়ান ভাষা মিশরীরা বলে ট্যাক্স। আর সিএনজি, সিএনজি যেটা বাংলাদেশে তিন চাকার সিএনজি, এটা মিশরে অনেক পাওয়া যায়, এটাকে বলে টুকটুক। তো আপনি যদি বাসা থেকে বের হন, অবশ্যই আপনি ওখান থেকে আপনি মাহফিল আসর আসবেন, কারণ আসর রমাদানের জন্য আপনার মাহফিল আসরেই গাড়ি পাওয়া যায়, অথবা সালাম অথবা নিউ মার্গ। আপনি যেখানেই যাবেন আপনাকে বাসা থেকে বলতে হবে, যদি টুকটুকি উঠেন তাহলে বলতে হবে ইনতা রোয়া সালাম, মানে আপনি সালাম শব্দটা হইল গা, সালাম হইল গা একটা জায়গার নাম সালাম, ঠিক আছে? মানে বলবেন ইনতা রৌয়া সালাম। যে মনে করেন আমি আজকে সিএনজিকে বললাম, এ ভাই আপনি যাবেন বনানী, ঠিক সেম শব্দটা হবে এখানে যে ইনতা রৌয়া সালাম, যদি টুকটুক হয় অথবা ট্যাক্সি হয়, দুইটার ক্ষেত্রেই একই শব্দ ব্যবহার হবে। তো যদি উনি যেতে রাজি থাকে তাহলে বলবে এরকাব, এরকাব, এরকাব। এরকাব মানে গাড়িতে উঠেন, সেটা ট্যাক্সি হোক আর টুকটুক হোক। তো আপনি গাড়িতে ওঠার আগে এই যে বলতেছে এরকাব, তখন আপনি জিজ্ঞেস করবেন ইনতা আইস ক্যাম, মানে আপনার আপনি কত টাকা চান। আমরা যেমন বলি না যে ভাই ও বনানী যাবেন? জি যাব। কত টাকা? সেই কত টাকা শব্দটা মিশরীয় ভাষা হবে ইনতা আইসক্যাম। আমি এই শব্দগুলো গত ভিডিওতে অনেক বলেছি, আমি আবার বলতেছি যেন আপনাদের সহজ হয়। ইনতা আইসক্যাম। তখন হয়তোবা যদি ভাড়া বলে তো সেই অনুযায়ী ভাড়া আপনাকে বলবে। যদি আপনার পছন্দ হয়, আপনার ভাড়া যদি আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে বলবেন যে ঠিক আছে। মানে ঠিক আছে বলতে এই দেশে বলে তামাম, মানে যদি বলে কেউ তামাম তার মানে ঠিক আছে। তো আপনি ওঠার পরে ট্যাক্সিতে অথবা সিএনজিতে ওঠার পরে আপনি সালাম নামছেন, সালাম নামার পরে আপনি যে মাইক্রোবাসে যাবেন আশার রমাদান, তো ওখানে তো আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আপনার স্টেশন বা গাড়িটা কোন জায়গায়। তো আপনি যে কোনো মিশরিয়ান অথবা যে কোনো ড্রাইভার অথবা যে কোনো দোকানদার, মানে এই দেশে মুদির দোকানকে বলে কোস্ক, মানে মুদির দোকানকে বলে কোস্ক। আপনি যদি কোনো মুদির দোকানের বা কোনো কোস্কের লোকেকে বলেন ফিন আরাবাইয়া আশার রমাদান, ফিন আরাবাইয়া আশার রমাদান, বুঝতে পারছেন? ফিন আরাবাইয়া আশার রমাদান, এটা শব্দ হবে ফিন মানে কোথায়, আরাবাইয়া মানে গাড়ি, আশার রমাদান মানে আপনার জায়গা, যে জায়গায় আপনি যাবেন সেই জায়গায়। তখন হয়তোবা সে বলে দেবে হেনাক, হেনাক মানে ওই সামনে বা ওইখানে। যদি কেউ বলে হেনাক তাহলে বুঝবেন ওই সামনে দেখাইতেছে। তো আপনি গাড়ির সামনে যেয়ে আবার জিজ্ঞেস করবেন গাড়িকে কনফার্ম হওয়ার জন্য যে এটাই কি গাড়ি সেই গাড়ি নাকি অন্য গাড়ি, কারণ একই স্টেশন থেকে অনেক জায়গার গাড়ি ছাড়ে। তো সেক্ষেত্রে আপনাকে কনফার্ম হইতে হবে যে এটা কি আশা রমাদানের গাড়ি না অন্য গাড়ি। সেক্ষেত্রে আপনি গাড়ির সামনে গিয়ে বলবেন, শুধু বলবেন আশার রমাদান, মানে গাড়িটাকে ইশারা দিয়ে বলবেন আশার রমাদান, তার মানে সে বুঝতেছে আপনি আশার রমাদান গাড়ি যাবেন, খুঁজতেছেন আশার রমাদান গাড়ি। তখন যদি এটা হয় তাহলে আবার বলবে এরকাব, যদি বলে এরকাব তাহলে বুঝবেন যে এটা আশার রমাদান, আর যদি বলে আইওয়া আশার রমাদান তা বুঝবেন যে হ্যাঁ আশার রমাদান। যদি এটাও না হয়, সামনে গাড়ি হয়, যদি এখানে না আর সামনে, তাহলে বলবে রোয়া উদ্দাম, ইনতা রোয়া উদ্দাম। রোয়া উদ্দাম মানে কি, আপনি সামনে যান, আরো সামনে গাড়ি আশার রমাদানের। তো যদি আশার রমাদান গাড়িতে আপনি যান, আবার সেম কথা গিয়ে বলবেন আপনি আরবাইয়াদা আশার রমাদান, মানে এই গাড়িটা কি আশার রমাদানের যাবে? আবার বলি এই আরবাইয়াদা রোয়া আশার রমাদান, মানে আরবাইয়াদা রোয়া আশার রমাদান মানে এই গাড়িটা কি আশার রমাদান যাবে? বুঝছেন বিষয়টা? মানে এই গাড়িটা কি আশার রমাদান যাবে, এটার মানে হবে মিশরি ভাষায় আরবাইয়াদা রোয়া আশার রমাদান। সেম কথা, হয়তো বলবে আইওয়া অথবা বলবে এরকাব, হয়তো বলবে আইওয়া নয়তো বলবে যে এরকাব। আপনি উঠছেন গাড়িতে উঠছেন, সমস্যা নাই, আপনার সিটে আপনি বসছেন। তবে হ্যাঁ, খেয়াল করতে হবে একটা বিষয়, সিত্তেত। সিত্তেত কি? সিত্তেত হইল লেডিস অথবা মেয়ে, মানে নারীকে বলে এই দেশে সিত্তেত। যদি আপনার সিট এই পাশে, বিশেষ করে মাইক্রোবাসে তিন সিট হয়, যদি আপনার সিট মাঝখানে পড়ে তাহলে ওকে, সমস্যা নাই। আর যদি দুই সাইডে দুইটা মেয়ে পড়ে তাহলে অবশ্যই আপনি রিকোয়েস্ট করে দুজন মহিলাকে এক পাশে বসাই দিবেন। আর যদি একজন মহিলা আপনার মাঝখানে পড়ে, দুই পাশে পুরুষ, তাহলে মহিলাই আপনাকে বলে এক সাইড করে দেবে, আপনাকে মাঝখানে বসাবে। কারণ দুই মানে দুইজন এক সাইডে পুরুষ আর একজন এক সাইডে মহিলা, এটা কিন্তু খুব সিরিয়াস বিষয়। এটা মিশরে যে কোনো গাড়িতে চলতে ফিরতে আপনাকে বিষয়টা খেয়াল করতে হবে, এ বিষয়ে খেয়াল করতে হবে, ঠিক আছে? তা আপনি গাড়িতে উঠলে পরে হয়তো বা দুই চার পাঁচ মিনিট যাওয়ার পরে সবাই দেখবেন কি পকেট থেকে টাকা বাই করতেছে, মানে ভাড়া দেওয়ার জন্য। এই মিশরে মাইক্রোবাসে সবাই মানে একজন সবাই টাকা, মানে আমার পাশের লোকটার ভাড়া আমি নিয়ে নিলাম, অথবা পাশের লোকটা আমার ভাড়া নিয়ে নিল, নিয়ে ভাড়াগুলো একসাথে করে আমাদের সামনে যে তিন সিট আছে ওনারা একজনের কাছে দিয়ে দিল, ওনারা আবার তিন সিট একসাথে করে আবার সামনে একজন দিয়ে দিল, মানে এইভাবে করে আপনার ভাড়াটা ড্রাইভারের কাছে পৌঁছায়। কোনো হেল্পার নাই। অনেক সময় গাড়িতে হেল্পার থাকে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িতে কোনো হেল্পার নাই। সেক্ষেত্রে আপনার কাজটা আপনাকে করতে হবে বা ওনার কাজটা ওনাকে করতে হবে। তো যদি সবাই টাকা বাই করে পকেট থেকে, আপনারও তো টাকা বাই করতে হবে, তো ভাড়া তো জানেন না আপনি কত ভাড়া কত, তো সেক্ষেত্রে কি বলবেন? সেক্ষেত্রে বলবেন ওগরা কেম, মানে ওগরা ক্যাম। যদি আপনি কথা বলেন ওগরা মানে ভাড়া, ক্যাম মানে কত, তখন বলবে ভাড়া কত, মানে ওগরা ক্যাম মানে ভাড়া কত। তো মিশরিয়ান ভাষা যদি হয় ওগরা ক্যাম, আর বাংলা ভাষা যদি হয় ভাড়া কত, তার মানে আপনাকে ভাড়া দিতে বলতেছে। তখন আপনি যেই পরিমাণের ভাড়াটা সেই পরিমাণের টাকাটা আপনি আমার আপনার পাশের লোকের অথবা আপনার বামের লোক অথবা ডাইনের লোকে অথবা সামনের লোকে, তবে বিশেষ করে ডানের লোকে অথবা বামের লোকের কাছে দিলেই ভালো, কারণ আপনারা তো একই সিরিয়ালে বসা আছেন। আর যদি আপনি সামনে বসেন সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট ড্রাইভারকে দিলেই হবে। আর যদি সামনে না বসেন পিছনে বসেন, সেক্ষেত্রে আপনাকে এটা আপনি ওই আপনার পাশের সিটকে দিতে দিতে হবে। সেইটা পাশের লোককে কি বলে মিশরের ভাষা? পাশের লোককে বলে হাত গামবাক। হাত মানে কেউ, গামবাক মানে আমার সাইটে, মানে দিলু হাত গামবাক মানে আপনার পাশের লোককে দেন। আর আমি যদি বলি আমার পাশের লোক আছে, তাহলে হবে ফি হাত গাম্বি, মানে আমার পাশের লোক আছে। ফি হাত গাম্বি, কথাটা খেয়াল করবেন, ফি হাত গাম্বি মানে আমার পাশের লোক আছে। আর আমি যদি আপনাকে বলি ফি হাত গাম্বাক, তাহলে মানে আপনার পাশের লোক আছে কিনা, মানে গাম্বি ও গাম্বাক, মানে গাম্বি মানে আমার পাশে লোক আছে, ফি হাত গাম্বি মানে আমার পাশে লোক আছে, ফি হাত গাম্বাক মানে আপনার পাশে লোক আছে। মানে এখানে তফাৎটা কি, মানে গাম্বি ও গাম্বাক, মানে গাম্বাক মানে অপর একজনের, আর গাম্বি মানে আমি। মানে আমি হইল গা যদি বলি যে আমার পাশে লোক আছে, সেটা হবে গাম্বি ফি হাদ অথবা ফি হাদ গাম্বি। মানে যেমন একটা কথা আগে পিছে বলে দিলে সমস্যা নাই, আপনি একটা কথা পরে বলবেন, এই কথাটা আগে বললেন আর আগে কথাটা পরে বললেন, সমস্যা নাই, বুঝে যাবে, ওরা বুঝবে। যদি আপনি সঠিকভাবে বলতে পারেন, তাহলে আপনি সিরিয়ালের লোকদেরকে আপনি অবশ্যই ভাড়াটা দিয়ে দিবেন যে ভাড়াটা হয়। এটা হলো আপনার একটি গাড়িতে, মানে আপনার বাসা থেকে একটা জায়গাতে যাওয়ার জন্য এটা আপনার বেসিক্যালি। যেমন আমি বললাম আশার মাদান, এটা মনে করেন আপনাকে এটা বুঝাইলাম আর কি। তো আপনি যে জায়গায় যাবেন অবশ্যই সে জায়গার নাম তো আপনি নিয়ে নেবেন, তবে সেম কথাই কিন্তু হবে, শুধু আশার মাদানের জায়গায় আপনি যে জায়গায় যাবেন সে জায়গার নামটা বসাই দিবেন, তাহলে কি আপনার প্যাকেজ কমপ্লিট। মানে এখানে আরো জায়গার নাম আছে, নাম হলো গিজা। মানে আশার, যদি আপনি গিজা যান তাহলে আশার মাদানের জায়গায় লাগাই দিবেন গিজা, মানে ইনতা রোয়া গিজা। যেমন তুমি কি গিজা যাইবা, যেমন ইনতা রোয়া আশার মাদান মানে আপনি কি আশার মাদান যাবেন।
বিষয়টা বুঝতে পারছেন? মানে এই যে আশার ময়দানের জায়গায় আপনি গিজা বসাইতে পারেন, অথবা আপনি যে জায়গায় যাবেন সে জায়গায় বসাতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবচেয়ে বেশি কঠিন হবে লোকা, আপনি নতুন আসছেন, একটু আস্তে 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 কথাটা শিখেন বা আস্তে আস্তে মানুষের সাথে কথা বলেন, মিশরীয়নদের সাথে কথা বলবেন যতটুকু পারেন, তবে এমন কিছু বলবেন না যেন তারা কোনো খারাপ শব্দে এটা বর্ণিত হয়। মানে যদি খারাপ শব্দে রূপান্তরিত হয় তাহলে কিন্তু পরে আপনার সাথে কথা বলবেন না তারা। মিশরে একটা বিষয়, আপনি যদি কারো কাছ থেকে একটা খারাপ ই পান, মানে কোনো লোক যদি আপনাকে খারাপ দৃষ্টিতে একবার দেখে ফেলায়, তার কাছে ভালো হইতে অনেক সময় লাগবে। এটাকে বলে মিশরের ভাষায় খাত্ত মিন্নাক ফেকরা অহেশ। মানে কি? মানে আমি আপনার প্রতি খারাপ চিন্তা নিছি, আপনি খারাপ, আপনি তমুক, আপনি তমুক। এটার ভাষা কি জানেন? খাত্তু মিন্নাক ফেকরা অহেশ, মানে আপনার প্রতি আমি খারাপ একটা ধারণা করছি, যেটাই হোক, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমি ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।